রেলওয়ের টিকিট কালোবাজারি চক্রের শিকড়ের খোঁজে র্যাবের অনুসন্ধানে টিকিট কালোবাজারি চক্রের মূল হোতাসহ আটজনকে রাজধানীর বিমানবন্দর এবং কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার করেছে র্যাব। র্যাব জানায়, র্যাব একের একটি দল এই চক্রের সাথে জড়িত অপরাধীদের চিহ্নিতকরণ ও তথ্য উদ্ঘাটনের লক্ষ্যে বিমানবন্দর স্টেশন এলাকায় প্রাথমিকভাবে কৌশলগত ফাঁদে প্রথমে পা দেয় উত্তম চন্দ্র দাস। তাকে ঢাকা বিমানবন্দর স্টেশন এলাকা থেকে একটি অনলাইন টিকিটের প্রিন্টেড কপি সহ গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তার দেয়া তথ্য মতে কাওলা এলাকা থেকে তারই ঘনিষ্ঠ সহযোগী হাবিব আহমেদ, ফারুক ও জুবায়েরকে তিনটি অনলাইন টিকিটের প্রিন্টেড কপি সহ আটক করা হয়। এবার ফাঁদে পা দেয় স্বয়ং বাংলাদেশ রেলওয়ের আউটসোর্সিং কর্মচারী সোহেল রানা। তাকে ছয়টি অনলাইন টিকিটের প্রিন্টেড কপি সহ বিমানবন্দর রেলওয়ে স্টেশন এলাকা থেকে আটক করা হয়। এবার আটককৃতদের সাথে নিয়ে যায় র্যাব একের একটি দল। আটককৃতদের দেয়া তথ্য অনুযায়ী কমলাপুর রেলওয়ে স্টেশন এলাকা থেকে বাংলাদেশ রেলওয়ের আউটসোর্সিং কর্মচারী আবদুল্লাহ আল মুমিন ও প্রকাশ চন্দ্র রায়কে আটক করা হয়। এছাড়া ওই চক্রের অন্যতম গ্রাহক কামরুজ্জামানকেও আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।